তো বন্ধুরা, এতদিন হয়তো আপনারা অনেক ভিডিওই দেখেছেন যেখানে বলা হয়েছে জিমেল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়, কিন্তু আজ আপনাদেরকে দেখাবো একটা ইউটিউব চ্যানেলের জন্য কিভাবে পারফেক্টভাবে অর্থাৎ সঠিক নিয়মে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই চলে আসবেন আপনার গুগলে। তো যাওয়ার পরে ওপরে আপনার আইকনে হাত দেবেন, দেওয়ার পরে দেখবেন আপনার জিমেলের পাশে একটা আইকন আছে, ওখানে হাত দেবেন। দেওয়ার পরে আপনার মোবাইলে যতগুলো জিমেল আছে শো করবে। তারপর নিচে দেখুন লেখা রয়েছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, ওখানে হাত দেবেন। দেওয়ার পরে গুগলে যে ভেরিফিকেশান দেবেন, আপনার ফোনে যদি পাসওয়ার্ড থেকে থাকে তো অবশ্যই ওটি দেবেন। দেওয়ার পরে দেখবেন চেকিং ইনফরমেশান হবে। দেওয়ার পরে অটোমেটিক এটি পেজ ওপেন হয়ে যাবে। তার নিচে লেখা রয়েছে create account, ওখানে হাত দেবেন। দেওয়ার পরে আবারও একটি অপশান চলে আসবে ফর my personal use, তো ওখানটায় হাত দেবেন, কারণ আপনি আপনার পার্সোনাল ইউজের জন্যেই জিমেলটি ক্রিয়েট করতে চাইছেন, পার্সোনাল একটি ইউটিউব চ্যানেলের জন্য। তো যাওয়ার পরে এখানে ফার্স্ট নেম আর সার নেম, লাস্ট নেম যেটাই হোক আপনার দিয়ে দেবেন। তো আমি আমার একটি নাম দিয়ে দিচ্ছি আর সার নেম দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নেক্সট করছি। দেওয়ার পরে এখানে আপনি আপনার ডেট অফ বার্থ এবং জেন্ডার সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ডেট অফ বার্থ একটি সিলেক্ট করে নিচ্ছি আর জেন্ডার একটি সিলেক্ট করে নিচ্ছি। তারপর আপনাদের ভিডিওটি বোঝার ক্ষেত্রে আমি খুবই যে কোনো একটা দিয়ে দিচ্ছি, তো আপনারা আপনাদের ঠিকঠাক জেন্ডার এবং ডেট অফ বার্থটি দেবেন। দেওয়ার পরে নেক্সট করবেন। দেখুন এখানে জিমেল নিজেই একটি ক্রিয়েট করে দিয়েছে গুগল। তো আপনি আপনার পছন্দ মতো একটি জিমেল এখান থেকে চুজ করতে পারেন, অথবা ইউজ মোবাইল এনাদার থেকে আরও একটি আপনার জিমেল ক্রিয়েট করতে পারবেন আপনার পছন্দ মতো। তো চলুন এখানে গুগলের পছন্দ মতো একটি জিমেল আমি সিলেক্ট করে নিচ্ছি। দেওয়ার পরে এখানে মেন ফান্ডা হলো পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি আপনাকে সবসময় মনে রাখতে হবে। তো একবার শো পাসওয়ার্ড করে আপনি আপনার পাসওয়ার্ডটা দেওয়ার পরে অবশ্যই স্ক্রিনশট করে রাখবেন, কারণ এটা পরবর্তীকালে আপনার খুবই প্রয়োজন। তো চলুন আমি আমার পাসওয়ার্ড একটি দিয়ে দিচ্ছি, অবশ্যই শো করছি না, তো একটা পাসওয়ার্ড দেওয়ার পরে আমি ওখান থেকে নেক্সট করব। আর তার মাঝে বন্ধুরা আপনারা কিন্তু শো পাসওয়ার্ডে গিয়ে আপনারা আপনাদের পাসওয়ার্ডটা কি ভুল লিখছেন না ঠিক লিখছেন একবার দেখে নিতে পারেন। তো চলুন আমি আমার একটি পাসওয়ার্ড দেখে নিলাম। দেওয়ার পর দেখুন আমার কাছে জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তো পারমিশন চাইছে ইয়েস, তো সবে এগ্রি করে দেবেন। দেওয়ার পরে দেখবেন আপনার মোবাইলে আপনার জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকবেন। আজকের মতো এখানেই, পরবর্তীকালে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।